Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো, দেখুন একবার পরিবেশটা দেখুন, কত সুন্দর লাগছে এই রাস্তাটা। আমার তো খুব দারুণ লাগছে। ঘর তো যেমন তেমন, আপনি একটু পরিবেশটা দেখুন। আর এই দেখুন একদম 20 ফুট রাস্তা, 20 থেকে 22 ফুট রাস্তা, পিচের রাস্তা। হ্যাঁ, আর আপনারা একটু দেখুন, মন দিয়ে দেখুন জায়গাটা কত সুন্দর ভালো লাগছে দেখুন। হ্যাঁ, আমার তো জায়গাটা এত ভালো লাগছে এসে, মানে ভিডিওটা করেছি, প্লাস জায়গাটা খুব সুন্দর লাগছে, একদম নিলিবিলি, একদম মনোরম পরিবেশ। হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। আর এই দেখুন একদম পাশে একটা কলেজ আছে, আইটিআই কলেজ বলে না, এই দেখুন, এই দেখুন একদম সামনে, এই সামনে এই যে সামনে একটা রোড আছে, এই রোড থেকে গেলেই একটা ব্যাগ নিলেই এই যে কলেজটা পড়বে, আইটিআই কলেজ। আর উত্তর ভাগ টু আপনার যে কাটাখাল মেন রোড আছে, হাই রোড, সেখান থেকে বাইরের রাস্তা বেরিয়ে এসছে এই যে একদম পিচের রাস্তা, এই যে রাস্তাটা যে এখন আমি দাঁড়িয়ে আছি। আর এই যে বাড়িটি আমি দেখাচ্ছি, একটু পুরনো হয়ে আছে, অনেকদিন মানুষ থাকে না এখানে। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন একদম মেন রোডের গায়ে, মনে করলে আপনারা এই এক লাইন দিয়ে দোকান করতে পারেন। তবে এখন এই মুহূর্তে দোকান নেই। এখানে বেশ কিছু ভাড়া ঘর আছে, বা এখানে একটা কোনো কোম্পানি চালাতো, সেমনি একটা চালা বানানো আছে। তো বন্ধু দেখুন, এই হচ্ছে একদম এখান থেকে যে আপনার রাস্তার পাশ দিয়ে মেন গেট, এটা আমি ভিতরেও যাব। তার আগে আমি, আর এইটা একটা ঠাকুর মন্দির করার জন্য চিন্তাভাবনা চলেছিল, পুরো কমপ্লিটই আছে, শুধু করতে হবে। একদম রাস্তার মুখ করে একটা মানে ঠাকুরের মুখ, হ্যাঁ, ঠাকুরের গেট করা হয়েছিল, ঠাকুর ঘর এটা একটা মন্দির। আর এই দেখুন, আমি অবশ্যই চারিদিকটা দেখাবো। তো বন্ধুরা আপনারা এখানে বারুইপুর স্টেশন থেকেও আসতে পারেন, বা আপনারা চাম্পাটের থেকেও আসতে পারেন। হ্যাঁ, একদম মেন রোড ধরে এই জায়গাটা। আর এই দেখুন আমি চারিপাশটা দেখাচ্ছি আস্তে আস্তে দেখুন। আর এখানে ফল গাছে কি বলবো, আমি প্রথমেই বললাম খুব মনোরম পরিবেশ। আমি ফল গাছগুলো দেখাচ্ছি, প্লাস বাড়িটাও দেখাচ্ছি। হ্যাঁ, উত্তর ভাগ থেকে যে কাটাখাল আছে, চাম্পাটি কাটাখাল, ওই মেন রোডের থেকে এই রাস্তাটা বেরিয়ে এসছে, বাইরের রাস্তাটা, পিচের রাস্তা। হ্যাঁ, এখানে 4 কাটা জায়গা আছে। হ্যাঁ, আর দেখুন আমি ফল গাছগুলো অবশ্যই দেখাবো। দেখুন একদম পিচের রাস্তার পাশেই, একদম গায়ে এই যে বাড়িটি। ভিডিওটা কাটবেন না, স্কিপ করবেন না। এই দেখুন ফল গাছ, জামরুল গাছ, এখানে সবাই ফল আসছে। আমি ছবি তুলছি, খুব সুন্দর লাগছে এই পরিবেশটা। আর এই দেখুন পেয়ারা গাছ। হ্যাঁ, আর আপনারা বারুইপুর দিয়ে আসতে পারেন, আর যদি চাম্পাহাটি স্টেশন থেকে আসতে হয় সেটাও পারবেন, একদম 4 কিলোমিটারের মধ্যে। আর এখানে বেশিরভাগই মেন রোড, মানে রোডের এখানে কোনো ট্রেন পথ না, রোডের পথ বেশি, গাড়ি ঘোড়া। এই দেখুন ফলন্ত গাছ সব, এটা হচ্ছে বেদানা গাছ, হ্যাঁ, যেটাকে ডালিম বলা হয়। আর এই দেখুন সবেদা, হ্যাঁ, সবেদা গাছ। আমি সব রকম আস্তে আস্তে দেখাচ্ছি। আমার তো পরিবেশটা এত সুন্দর লেগেছে, হ্যাঁ, বলার মতন না। আর এই দেখুন একদম মেন রোডের গায়ে আপনি বাড়িটা আছে, আমি এখান দিয়েও অবশ্যই মাপটা দেখিয়ে দেবো বাড়ির পিছন দিক দিয়ে। আর এই দেখুন, এই দেখুন ফলন্ত গাছ সব। এইটা হচ্ছে আপনারা মিষ্টি কামরাঙ্গা গাছ, হ্যাঁ, সবাই ফল এসছে, এই ফুল এসছে, হ্যাঁ, মিষ্টি কামরাঙ্গা গাছ এটা। আর সামনে পেয়ারা গাছ আর একটা আছে, আর একটা লেবু গাছ আছে এখানে। আর এই দেখুন, এই একদম মাপ ধরে এখানে ফলন্ত গাছ, এত আমি দেখাতে পারলাম না মাপটা, আমি ভিতর দিয়ে আপনাদের ভিতরে নিয়ে যাব, ভিতর দিক দিয়ে মানে পুরোটা দেখাবো, দেখবেন। এবারে নিয়ে যাচ্ছি একদম সামনেটা। এই দেখুন আমরা ফের সামনে চলে এসেছি। আর এই যে একদম পাঁচিল দেখতে পাচ্ছেন শেষ সীমানা, ওটাই হচ্ছে মেন পাঁচিল দেখাচ্ছি। দেখুন ওই যে একদম লাস্ট পাঁচিল, ওই সাইড দিক গিয়ে একদম পিছন দিক দিয়ে 4 কাটা জায়গা আছে। দেখুন অনেক দিনে এখানে অনেক দিন থাকে না মানুষ, তাই একটু জঙ্গল হয়ে আছে, একটু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ দেখুন অবশ্যই পরিষ্কার। এটা পায়খানা বাথরুম আছে, আর একটানা ভাড়া ঘর আছে 3খানা মতো, না 3খানা ভাড়া ঘর আছে, অবশ্যই দেখাবো দেখুন। আর এই যে এই দেখুন পুরোটা, এখানে একটা চালা বানানো আছে বিশাল বড়। এখানে একটা কোনো ছোটোখাটো একটা কোনো কোম্পানি ছিল এনাদের, এটা কোনো কোম্পানি ছিল, তার জন্য এখানে বিশাল একটা চালা, অবশ্যই একটা চালা বানানো আছে। তো দেখবেন আপনি, আমি নিয়ে যাচ্ছি এবার আস্তে আস্তে করে। এই দেখুন এই যে চালাটা এখানে করা আছে, অনেক বড়। এখানে কোনো রকম কোনো ছোটোখাটো কোম্পানি হাতের কাজ এখানে অবশ্যই করতো, যেটা জানা গেছে। আপনারা মনে করলে এখানে কিছু করতে পারবেন, বা যদি মনে করেন গাড়ি ঘোড়া রাখতে পারবেন। হ্যাঁ, আর এই দেখুন এই যে বাড়িগুলো দেখুন, একদম ভাড়া ঘর সব, মনে করলে ভাড়াও দিতে পারবেন। তবে আপনারা মনে করলেন যে এগুলোকে উড়িয়ে দিয়ে নতুন কিছু মানে করার ইচ্ছা আছে, ওটাও করতে পারেন। এই দেখুন আমি নিয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে মেন ঘর, এখানে দুটো ঘর আছে, যে মালিক থাকতো এখানে, তবে চাবিটা পাইনি আমি, মানে খুলে ভিতরটা দেখাতে পারিনি। ভিতরটা খুব সুন্দর করেছে। আর এই যে বাইরের থেকে যে ঠাকুর মন্দিরটা যে আমি দেখাচ্ছিলাম, সেটা ভিতর দিয়ে দেখাচ্ছি। এখানে কমপ্লিট হয়নি, ছাদ ফাত দেওয়া আছে এখানে, কিন্তু কমপ্লিট হয়নি দেখুন। আর এই যে বাড়িগুলো, এই পাঁচটা যে ঘর দেখালাম, সেগুলো কিন্তু অ্যালবেস্টার দেওয়া, গাঁথনি করা, অ্যালবেস্টার দেওয়া।
তো বন্ধুরা, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা যদি মনে করেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার তো জায়গাটা এত সুন্দর ভালো লাগলো। হ্যাঁ, এখানে ৪কাটা জায়গা আছে, এখানে 5 লাখ টাকা করে অবশ্যই কাটা। তো বন্ধুরা, টোটাল এই বাড়ি আর এই জায়গাটার মিলিয়ে যে মালিকপক্ষ রেট আমাদের বলেছে 22 লক্ষ টাকা, 22 লক্ষ টাকা এই বাড়িটার রেট।